ছোট ছেলের জন্মদিন উপলক্ষে চলে গিয়েছিলাম রাজলক্ষ্মীতে খেলনার দোকানে, কারণ ওর জন্য একটা গিফট কিনতে হবে, না হলে মাথা আমার পাগল করে ফেলবে যে মা আমাকে কিছু কিনে দিলা না, কিনে দিলা না। তো চলে গেলাম আমার বড় ছেলেকে নিয়ে যে ওর জন্য খেলনা কিনবো, ওকে একটু সারপ্রাইজ দিব, কারণ হচ্ছে ও জানে না যে ওর জন্য খেলনা কিনতে আমরা বের হইছি। তারপরেই তো বড় ছেলেকে নিয়ে খেলা মানে কেনাকাটা করার পরে তারপর আমরা চলে গেলাম খেতে। আর ওর হচ্ছে বার্গার খুব পছন্দ, তো ওকে নিয়ে বার্গার খেতে গেলাম। আমরা বাসায় চলে আসলাম। আর এই যে দেখেন আমার বড় ছেলে ছোটটা চোখ ধরে আছে, মানে ওকে দেখাবে না যে ওর জন্য কি খেলনা কিনছে। তারপর আমিও বললাম যে বাবা তুমি চোখ বন্ধ করে রাখো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও বুঝে নাই যে ওর জন্য এটা কিনছি। তারপরেই তো ও তো খুব মশরা মশরি করতেছে যে আমার চোখ খোলো, চোখ খোলো। আর এই তো খেলনা ও পেয়ে কয় কি এটা কি রিমোট কন্ট্রোল, ওটা দেখে তো খুবই খুশি। তারপরে বলল যে মা thank you বলে টলে একদম উম্মা টুম্মা দিয়ে একদম অবস্থা খারাপ। তারপর ওকে আমি এটা বের করে দেখালাম, তারপর ও এটা খুব পছন্দ হয়েছে। এখন এটা ও চালাচ্ছে আর ওর বড় ভাই ওকে দেখাই দিচ্ছে যে কিভাবে এটা চালাইতে হবে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। বাচ্চাদের খুশি দেখলে আমার নিজেরই খুশি লাগে, ভালো লাগে। পরের দিন সকালবেলা ওকে আমি জিজ্ঞেস করছি বাবা তুমি কি খাবা, তোমার জন্মদিন আজকে, তুমি যা খেতে চাও তোমাকে তাই খাওয়াবো। বললো যে মা আমি পোলাও আর মাংস খাবো। তো আমি বললাম যে তুমি কি একসাথে খাবা পোলাও আর গরু, নাকি আলাদা আলাদা খাবা? ও বললো যে আমি একসাথে খাবো। তো যাই হোক একসাথে মানে ও বিরিয়ানি বলতেছে যে বিরিয়ানির নামটাও ভুলে গেছে। তারপর আমি বললাম ঠিক আছে তোমাকে পোলাও আর গরু আমি একসাথে রান্না করে খাওয়াবো। তো এই তো আমার রান্না হয়ে গেল পোলাও আর গরু একসাথে। আর এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম লাস্টে, তারপর একটু টেস্ট করলাম যে কেমন হয়েছে, লবণ টবণ ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। তারপরেই তো আমরা হচ্ছে ওকে খেতে দিলাম ইহামকে। ও মুখ টুক ভরায় একদম খাচ্ছে, বলছে মা খুব মজা হয়েছে, একদম লেবু টেবু দিয়ে খাচ্ছে। তো যাই হোক ও খাওয়া দাওয়া শেষ, তারপর ও ফুপা ফুপু আসছে, আনিশা এনারা আসছে ওর জন্য বার্থডে গিফট নিয়ে। আর এই যে ওদের গিফট নিয়ে ওরা খুব মজা করতেছে। আমি চলে গেলাম এদিকে কেক কেনার জন্য। ও বলল যে মা আমি চকলেট কেক খাবো, তো ওর জন্য একটা চকলেট কেক কিনলাম টেস্টি ট্রিট থেকে। আর সাথে বাচ্চাদের জন্য চকলেট টকলেট এগুলো হাবিজাবি কিছু কিনলাম। তারপর বাসায় এসে এগুলো হচ্ছে সব কিছু সাজায় টাজায় সুন্দর করে ওকে একদম পুরা ক্যাপ টেপ পরায়া বললাম যে বাবা তুমি দাঁড়াও তোমার ছবি তুলি। আর এই তো ভাই বোনদের সাথে সুন্দর একটা সময়ও কাটাইলো, কেক টেক কাটলো। বাচ্চাদের আসলে এইটাই মজা। আমি তো ছোটবেলায় ক্লাস থ্রিতে না টুতে থাকতে আরও ছোট আমি আমি সবাইকে দাওয়াত দিয়ে চলে আসছিলাম স্কুলে যে আমার আজকে বার্থডে, তোমরা সবাই বাসায় যাবা। তারপর বাসায় এসে আম্মুকে বললাম যে আম্মু আমার আজকে বার্থডে, আমি সবাইকে বলে আসছি। আম্মুর তো মাথায় হাত পড়ে, বাইরে যে সব কেক হাবি জাবি নাস্তা টাস্তা কিনে নিয়ে আসছে, পরে সবাই আসছে। ওইটা আমার বেস্ট বার্থডে ছিল, অনেক ভালো ছিল ওই বার্থডেটা আমার। এরপর এরকম কোনো কিছু করি নাই। তো যাই হোক এই ছিল অবস্থা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই ইহামের জন্য অনেক দোয়া, অনেক বেশি দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।